বিয়ে শাদী করার জন্য আসছেন।
হুম।
তা বিয়ে শাদী করলে তো মানুষ চেহারা দেখতে চায়, মুখটা দেখতে চায়, তা মুখটা দেখাচ্ছেন না কেন?
বিয়ে শাদী যখন করব, যে করব তার এই মুখটা দেখাবো।
মানে কোনো কিছু লুকাচ্ছেন না তো পর্দার আড়ালে?
না, কোনো কিছু লুকাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে এখন?
সবচেয়ে কষ্ট লাগে যে একটা জীবন সঙ্গী না থাকলে তো কষ্ট থাকবোই। আর তেমন বড় ভাই নাই, বাবা নাই, একটা আম্মু আছে বুড়া অসুস্থ।
হুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপু আসছে মুখে মাস্ক লাগিয়ে পর্দা অবস্থায় আসছে। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
স্বপ্না।
স্বপ্না আপু, কেমন আছেন আপনি?
আছে, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি রাজশাহী।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে, হ্যাঁ, ছোট একটা ভাই আছে।
শুধু মা আছে? আচ্ছা আচ্ছা, বাবা নাই?
জি না, বাবা মারা গেছে।
তো আপনাদের সংসারে খরচ কে চালায়?
কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি মানুষের এখানে।
কি কাজ করেন? আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
বয়স তো হবে 22-23।
বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয় নাই।
তো এখন কি বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
না, বিয়ে শাদী করার জন্যই গেছি।
বিয়ে শাদী করার জন্য আসছেন।
হুম।
তা বিয়ে শাদী করলে তো মানুষ চেহারা দেখতে চায়, মুখটা দেখতে চায়, তা মুখটা দেখাচ্ছেন না কেন?
বিয়ে শাদী যখন করব, যে করব তার এই মুখটা দেখাবো।
মানে কোনো কিছু লুকাচ্ছেন না তো পর্দার আড়ালে?
না, কোনো কিছু লুকাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে এখন?
সবচেয়ে কষ্ট লাগে যে একটা জীবন সঙ্গী না থাকলে তো কষ্ট থাকবোই। আর তেমন বড় ভাই নাই, বাবা নাই, একটা আম্মু আছে বুড়া অসুস্থ, সেই জন্য কাজ কইরা খাই।
হুম হুম
একটা জীবন সঙ্গীর জন্য আসছি, যদি একটা ভালো মনের মানুষ পাই, আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমার বিয়া শাদী করে, তাহলে আমি তার কাছে বিয়া করবো।
হুম হুম। সত্যি বলতেছেন তো যা বলতেছেন?
হ্যাঁ, আমি যা বলতেছি সবই সত্যি।
লেখাপড়া করছিলেন?
জি না, বাংলা পড়া নাই, এমনি আরবি পড়ছে, কোরআন পড়ছে।
আচ্ছা আচ্ছা। এই যে অনলাইনের মাধ্যমে বিয়ের জন্য আসছেন, এখানে তো ম্যাক্সিমাম বয়স্ক মানুষরা বিয়ে করতে চায়, তাদের বউ বাচ্চা কাচ্চা থাকে, এরকম মানুষকে বিয়ে করতে চায়, তা করবেন?
জি, অবশ্যই করবো।
সত্যি সত্যি করবেন?
সত্যি সত্যি।
আচ্ছা, পরিবার থেকে বিয়ে শাদী দিয়ে দেওয়ার মতো কেউই নাই?
জি না,
অর্থের অভাবে দিতে পারতেছে না নাকি গার্জিয়ান নাই?
এমনি অর্থেরও অভাব আছে, গার্জিয়ানও নাই।
জায়গা জমি টমি আছে?
আছে, জায়গা আছে, ঘর দুয়ার নাই।
আচ্ছা আচ্ছা, তা আপনার কষ্টের কথা শুনে যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বার দেওয়া যাবে?
জি, অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসলে সঠিক তথ্য পাবে?
হ্যাঁ, পাবে।
নাম্বারটা কি মুখস্থ আছে?
না, নাম্বারটা আমি দিতে আছি।
আচ্ছা আচ্ছা, তা নাম্বারটা আমি বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে সত্যিকার একটা সঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য আরও খোঁজখবর নিতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে 01764408165। নাম্বারটা তো আপনার কাছেই থাকে?
জি।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করবে। আর কিছু বলতে চান?
জি না ভাইয়া।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।